সুখবর, প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য দারুণ এক সুখবর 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 সুখবর।
সুখবর।
হাট হাট রায়জাদা সীতারামপুর হাট, রায়জাদা সীতারামপুর হাট।
হাট
সপ্তাহের দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার রায়জাদা সীতারামপুর হাট।
জি হ্যাঁ, সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার
রায়জাদা সীতারামপুর হাট। সম্মানিত এলাকাবাসী, ক্রেতা বিক্রেতা, শুভানুধ্যায়ী ভাই বোন ও বন্ধুগণ, ঐতিহ্যবাহী রায়জাদা সীতারামপুর হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা সহ আন্তরিক শুভেচ্ছা।
সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত
রায়জাদা সীতারামপুর হাট। এই রায়জাদা সীতারামপুর হাটে মঙ্গলবার মঙ্গলবার গরু, ছাগল, মহিষ, ভেড়া, হাঁস, মুরগি ও কবুতর সহ সকল প্রকার পশু পাখি ক্রয় বিক্রয় করা হয়। শুধু তাই নয়, মঙ্গলবারের এই জমজমাট হাটে
পুরাতন van, cycle, auto bike, easy bike, nosimon Karimon সহ সকল প্রকার পুরাতন যানবাহন ক্রয় বিক্রয় করা হয়।
এছাড়াও রায়জাদা সীতারামপুর হাটে প্রতি শনিবার যে সকল মালামাল ক্রয় বিক্রয় করা হয়,
যেমন ভুসি মালামাল,
যেমন পেঁয়াজ, রসুন, আলু, ধান, গম,
ধান, গম, চাল, পাট সহ সকল প্রকার মালামাল ক্রয় বিক্রয় করা হয়।
এছাড়াও রায়জাদা সীতারামপুর হাটে
প্রতি শনিবার ও মঙ্গলবার তরি তরকারি, শাকসবজি, মাছ মাংস সহ সকল প্রকার কাঁচা মালামাল ক্রয় বিক্রয় করা হয়।
মনে রাখবেন,
এই রায়জাদা সীতারামপুর হাটে মঙ্গলবার মঙ্গলবার
দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত গরু, ছাগল, মহিষ, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর সহ সকল ধরনের পশু পাখি ক্রয় বিক্রয় করা হয়।
এছাড়াও পুরাতন van, cycle, autobike, easy bike, nosimon ও করিমন সহ সকল প্রকার পুরাতন যানবাহন ক্রয় বিক্রয় করা হয়।
রায়জাদা সীতারামপুর হাটে
প্রতি শনিবার ও মঙ্গলবার দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত আম, জাম, লিচু, কাঁঠাল সহ সকল প্রকার ফল ক্রয় বিক্রয় করা হয়।
এখানে সকল প্রকার ফুল, ফল, কাঠ এবং ঔষধি গাছের চারা ও গাছ ক্রয় বিক্রয় করা হয়।
এছাড়াও শনি এবং মঙ্গলবারের হাটে আম, জাম, লিচু, কাঁঠাল সহ সকল প্রকার ফল ক্রয় বিক্রয় করা হয়। সকল প্রকার ফল, ফুল ও ঔষধি ফলের চারা ও গাছ ক্রয় বিক্রয় করা হয়।
এই রায়জাদা সীতারামপুর হাটে মঙ্গলবার মঙ্গলবার গরু, ছাগল, মহিষ, ভেড়া, হাঁস, মুরগি ও কবুতর সহ সকল প্রকার পশু পাখি ক্রয় বিক্রয় করা হয়। শুধু তাই নয়, মঙ্গলবারের এই জমজমাট হাটে
পুরাতন van, cycle, auto bike, easy bike, nosimon Karimon সহ সকল প্রকার পুরাতন যানবাহন ক্রয় বিক্রয় করা হয়। বিভিন্ন জেলা ও দূর দূরান্ত থেকে মহাজনরা
এই রায়জাদা সীতারামপুর হাটে মালামাল ক্রয় বিক্রয় করে থাকে।
ক্রেতা ও বিক্রেতাদের জন্য রয়েছে সুব্যবস্থা।
রয়েছে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা।
তাই প্রতি শনিবার ও মঙ্গলবার বেলা দুইটা থেকে রাত আটটা পর্যন্ত চলে আসুন, চলে আসুন ঐতিহ্যবাহী
রায়জাদা সীতারামপুর হাটে রায়জাদা সীতারামপুর হাট মালিক কর্তৃপক্ষ।
প্রচারে
গরু, ছাগল, মহিষ, ভেড়া, হাঁস, মুরগি ও কবুতর ক্রয় বিক্রয়, পুরাতন van, cycle, auto, easy bike, nosimon Karimon সহ সকল প্রকার পুরাতন যানবাহন ক্রয় বিক্রয়, ভুসি মালামাল, ধান, গম, রসুন, পেঁয়াজ ক্রয় বিক্রয়, কাঁচা মালামাল, কাঁচা তরি তরকারি, শাকসবজি, মাছ, মাংস, ফলমূল, বিভিন্ন প্রকার চারাগাছ ক্রয় বিক্রয় করার জন্য এক বিশাল হাট।
রায়জাদা সীতারামপুর হাট, রায়জাদা সীতারামপুর হাট, রায়জাদা সীতারামপুর হাট।